আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা জুওলজি চ্যাপ্টার সেভেন অর্থাৎ চলন ও অঙ্গচালনা অধ্যায়ের বিগত বছরগুলোর মেডিকেল ভর্তি পরীক্ষায় যেসব কোশ্চেনগুলো এসেছিল সেগুলো আমরা সলভ করব। এই চ্যাপ্টারটা থেকে প্রতি বছরই মেডিকেলে মিনিমাম একটা এমসিকিউ আসতে দেখা যায়। তো চলো দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন কি আছে? ডেল্টয়েড টিউবারসিটি কোন অস্থির অংশ? এটা কি আলনার অংশ? না। স্ক্যাপুলা? এটাও হবে না। রেডিয়াসও হবে না। তাহলে বাকি থাকলো কোনটা? হিউমেরাস। ডেল্টয়েড টিউবারসিটি হিউমেরাসের অংশ, এই যে হিউমেরাস। নেক্সট কোশ্চেন, মায়োফাইব্রিলে কি ধরনের আমিষ থাকে? আচ্ছা, যখন কোনো শব্দের মধ্যে দেখবা মায়ো শব্দটা থাকে, মায়ো মানে কি? মাসেল, মাসেল বা পেশি। আচ্ছা, ফাইব্রিল শব্দটা কি ফাইবার থেকে আসছে না? দুইটা কানেক্টেড। তাহলে ফাইবার মানে কি? তন্তু বা সুতা। তাহলে মায়োফাইব্রিল মানে কি? পেশির যে তন্তু বা সুতা থাকে সেটাকে কি মায়োফাইব্রিল বলে না? তাহলে মায়োফাইব্রিলে দুই ধরনের প্রোটিন থাকে, প্রোটিন বা আমিষ থাকে। কি কি? অ্যাক্টিন আর মায়োসিন। চলো দেখি অপশনে অ্যাক্টিন আর মায়োসিন আছে কিনা। ফার্স্ট অপশনেই অ্যাক্টিন ও মায়োসিন আছে, এটাই কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, কোনটি হাড়ের সাথে পেশিকে সংযুক্ত করে? আচ্ছা, ধরো এটা আমার একটা হাড়, এটা কি হিউমেরাস। হিউমেরাসের সাথে আমার এই যে একটা পেশি সংযুক্ত আছে, পেশিটা কিসের মাধ্যমে সংযুক্ত থাকে? টেন্ডনের মাধ্যমে। কোনো হাড়ের সাথে যখন কোনো পেশি সংযুক্ত থাকে সেটা সংযুক্ত থাকে টেন্ডনের মাধ্যমে। ধরো এটা একটা হাড়, এখানে তোমার পেশি সংযুক্ত থাকবে না, মাঝখানে থাকে কি? টেন্ডন। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে হাড়ের সাথে পেশি সংযুক্ত থাকে টেন্ডনের মাধ্যমে, তাহলে হাড়ের সাথে হাড় কিভাবে সংযুক্ত থাকে, কিসের মাধ্যমে থাকে? হাড়ের সাথে হাড় সংযুক্ত থাকে লিগামেন্টের মাধ্যমে। তো আমাদের অ্যান্সার কি হবে? Option D, tendon. এই যে দেখো, এই যে একটা পেশি, এই যে হাড়, মাঝখানে সাদা সাদা কি আছে এগুলা? টেন্ডন। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। মাথার খুলিতে কয়টি হাড় থাকে? মাথার খুলি কোনটা? এই যে আমাদের পুরা মাথাটা, এইখান থেকে সব পুরাটা মাথার খুলি না? তাহলে মাথার খুলির মধ্যে আমরা জানি কি হাড় থাকে কয়টা? মোট উনত্রিশটা হাড় থাকে। চলো দেখি উনত্রিশ কোথায় আছে। অপশন অপশন সি, উনত্রিশটা। তার মানে মাথার খুলিতে মোট কয়টা হাড় থাকে? উনত্রিশটা। এই যে দেখো পুরা মাথার খুলিটা, এখানে মোট উনত্রিশটা হাড় থাকে।
নেক্সট কোয়েশ্চেন কি আছে? আন্তে আন্তঃকশেরুকা চাকতিতে কি ধরনের তরুণাস্থি পাওয়া যায়? আচ্ছা, আন্তঃকশেরুকা চাকতি কি এটা আগে বুঝি। আমাদের যে মেরুদণ্ডের হাড়গুলো আছে এগুলোকে কিন্তু কশেরুকা বলা হয়। তাহলে দুইটা কশেরুকার মাঝখানে যে চাকতি থাকে তরুণাস্থি দিয়ে তৈরি, এটাকে কি বলা হয়? আন্তঃকশেরুকা চাকতি। আন্ত মানে কি? বিটুইন না, দুইয়ের মাঝখানে। তাহলে দুইটা কশেরুকার মাঝখানে যে চাকতি থাকে সেটাকে বলা হয় আন্তঃকশেরুকা চাকতি। এখানে কোন ধরনের তরুণাস্থি পাওয়া যায়? শ্বেততন্তুময়। আচ্ছা, চুনময় তরুণাস্থি কোথায় পাওয়া যায়? চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি, এটা সাধারণত হিউমেরাস, ফিমার এসব বড় অস্থির সাথে যখন বড় অস্থিগুলো যখন আরেকটা অস্থির সাথে সংযুক্ত হয় তখন এটার মস্তকে পাওয়া যায় চুনময় তরুণাস্থি। স্বচ্ছ তরুণাস্থি, এগুলো নর্মালি আমাদের স্বরযন্ত্র, তারপরে আমাদের যে কর্ণকুহর, এখানে আমাদের স্বচ্ছ তরুণাস্থি বা হায়ালিন তরুণাস্থি পাওয়া যায়। স্থিতিস্থাপক তরুণাস্থি, ধরো স্থিতিস্থাপক মানে কি? যার ইলাস্টিসিটি থাকে, যাকে তোমরা যে যে শেপ মন চায় ওই শেপে নিয়ে যেতে পারবা, দুমড়ে মুচড়ে যা মন চায় তাই করতে পারবা, কিন্তু যখন এটা আবার ছেড়ে দিবা তখন এটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। যেমন ধরো এটা আমার কান, কানটাকে আমি মোচড়ালাম, ভাঁজ করলাম, এরপর আবার ছেড়ে দিলাম, এখন কি এটা আবার পূর্বের অবস্থানে ফিরে গেছে না? এটা কি কোনো চেঞ্জ হয়েছে? এটা কি বড় হয়ে গেছে বা ছোট হয়ে গেছে? হয় নাই। তেমনি আন্তঃকশেরুকা চাকতিতে এই শ্বেততন্তুময় তরুণাস্থিটা থাকে। এই যে এটা হচ্ছে শ্বেততন্তুময় তরুণাস্থি। নিচের কোনটিতে ঐচ্ছিক পেশি পাওয়া যায়? আচ্ছা, ফার্স্ট অপশন কি আছে? হৃৎপিণ্ড। আমি যদি বলি তোমাকে তোমার হৃৎপিণ্ডটা হৃৎপিণ্ডটা একটু মুভ করো তো, তখন কি তুমি পারবা? মন চাইলেই তুমি হৃৎপিণ্ডকে এপাশে নিয়ে যেতে পারবা, ওপাশে নিয়ে যেতে পারবা? পারবা না তো। তার মানে কি এটা ঐচ্ছিক পেশি দিয়ে তৈরি না। নেক্সট আছে কি পাকস্থলী। তোমাকে বললাম তোমার পাকস্থলীতে একটু নাড়াতো, নাড়াতে পারবা? পারবা না, এটা অপশন হবে না। জরায়ু, তুমি কি তোমার জরায়ু মুভ করতে পারো? পারো না তো। তাহলে বাকি কি থাকে? আমাদের জিহ্বা। এই যে আমি কন্টিনিউয়াসলি কথা বলতেছি, আমার জিহ্বা কি নড়ছে না? তার মানে কি এটা ঐচ্ছিক পেশি দিয়ে গঠিত। ঐচ্ছিক পেশি নিচের কোনটির দ্বারা অস্থির সাথে সংযুক্ত থাকে? আচ্ছা, পেশির সাথে অস্থি যখন সংযুক্ত থাকে, একটু আগে আমি কি বললাম, এটা কিসের মাধ্যমে সংযুক্ত থাকে? টেন্ডনের মাধ্যমে না? তোমার ঐচ্ছিক পেশিও দেখা লাগবে না, যখনই দেখবা যে পেশির সাথে অস্থি সংযুক্ত আছে, তার মানে কি এটা টেন্ডন দিয়ে সংযুক্ত আছে। অপশন কি কি আছে? পেরিঅস্টিয়াম, পেরিঅস্টিয়াম হবে না। লিগামেন্ট, লিগামেন্ট লিগামেন্ট দিয়ে অস্থির সাথে অস্থি সংযুক্ত থাকে, কিন্তু অস্থির সাথে পেশি সংযুক্ত থাকে না। পেরিমাইসিয়াম, এটাও না। তাহলে বাকি থাকে কি? টেন্ডন।
কোনটি মানুষের মুখমণ্ডলীয় অস্থি নয়? এখানে কি বলছে? অস্থি নয় কোনটা, অস্থি কোনটা এটা কিন্তু বলেনি। ন্যাজাল অস্থি, এটা কি মানুষের মুখমণ্ডলীয় অস্থি? হ্যাঁ। এথময়েড, আচ্ছা ম্যাক্সিলা, ম্যাক্সিলা কি মানুষের মুখে থাকে না? থাকে। ম্যান্ডিবল, এটাও মানুষের মুখমণ্ডলীয় অস্থি। তাহলে বাকি থাকে কি? এথময়েড। এথময়েড কি? আমাদের যে করটিকার অস্থিগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে এথময়েড। আচ্ছা, মানবদেহের করটিকাতে কতগুলো, এটা হাড় হবে, কতগুলো হাড় আছে? তাহলে করটিকা বলেছে, করটি কিন্তু বলেনি। মনে রাখবা করটি নামে ছোট কিন্তু এর অস্থির সংখ্যা বেশি। এদিকে করটিকা কি নামে বড়, মানে কি এটা স্পেলিংটা একটু বড় না, কিন্তু এখানে অস্থির সংখ্যা কম। এখানে করটিকাতে কয়টা অস্থি থাকে মোট? আটটা। আট কোথায় অপশন? এই যে। আচ্ছা, সাধারণ হাড় ভাঙার অপর নাম কি? আমরা জানি সাধারণ হাড় ভাঙার অপর নাম হচ্ছে বদ্ধ হাড় ভাঙা। এখানে বদ্ধ হাড় ভাঙা কোথায় আছে? Option D. মানুষের কবজিতে বা কার্পাল রিজিয়নে হাড়ের সংখ্যা কত? আচ্ছা, কবজি কোনটা? এইটা না, এইটা। এইখানে মোট আটটা হাড় থাকে, দুই সারিতে মোট আটটা হাড় থাকে। তাহলে অপশন অপশন ডিতে আছে আটটা, তার মানে এটাই রাইট অপশন। এই যে আমাদের কার্পাল রিজিয়ন বা হাতের কবজির হাড়গুলো। নিচের কোনটি বক্ষ অস্থিচক্রের হাড়? আসলে দেখি অপশনগুলোতে কি কি আছে। স্ফেনয়েড, স্ফেনয়েড কি আমাদের বক্ষ অস্থিচক্রের হাড়? না, এটা আমাদের করটিকার হাড়, তাহলে এটা হবে না। পিউবিসও হবে না। এথময়েড কোথায় থাকে? এথময়েড আমাদের করটিকাতে থাকে। তাহলে অপশন বাকি থাকে কি? ক্ল্যাভিকল। ক্ল্যাভিকল আমাদের বক্ষ অস্থিচক্রের হাড়। নেক্সট কোয়েশ্চেন কি আছে? চলনের সময় হাঁটুকে ভাঁজ করে কোন মাংসপেশি? এটা হবে বাইসেপস ফিমোরিস। ট্রাইসেপস ফিমোরিস কি করে? না। রেকটাস? না। ডেল্টয়েড তো পায়েই থাকে না, ডেল্টয়েডও হবে না।
আচ্ছা, নিচের কোনটি ক্ল্যাভিকলের বৈশিষ্ট্য? ক্ল্যাভিকল কোনটা? এই যে আমাদের গলায় যে হাড়টা থাকে এটাকে ক্ল্যাভিকল বলে। এখানে গলায় না, গলার একটু নিচে, এটাকে ক্ল্যাভিকল বা মেয়েদের ক্ষেত্রে বিউটি বোন বলে। এটার বৈশিষ্ট্যগুলো কি কি দেখে আসো। এটা একটি খাটো অস্থি না। এই অস্থির মজ্জা গহ্বর আছে, এটা ভুল, মজ্জা গহ্বর ক্ল্যাভিকলে থাকে না। এক প্রান্ত হিউমেরাসের সাথে যুক্ত, না, এটাও ভুল। তাহলে বাকি কি থাকে? এটি একটি বাঁকানো অস্থি। স্ফেনয়েড অস্থি কঙ্কালের কোন অংশে থাকে? আমাদের স্ফেনয়েড অস্থিটা কঙ্কালের করটিকাতে থাকে। করটির একটা অংশ হচ্ছে করটিকা, এই করটিকাতে আমাদের স্ফেনয়েড অস্থিটা থাকে। তার মানে অপশন এ হচ্ছে কারেক্ট। ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায় কোন অঙ্গে? আচ্ছা, ক্যালসিফাইডের বাংলা হচ্ছে চুনাময়, তার মানে এখানে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকবে। আমাদের হিউমেরাস আর ফিমারের হেড যে, এখানে ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায়। চলো অপশনে আছে নাকি দেখি। এই যে হেড অফ হিউমেরাস, এটাই কারেক্ট অপশন। এই যে হিউমেরাল হেড, এখানে কি থাকবে? ক্যালসিফাইড তরুণাস্থি। মানবদেহের টার্সাল অস্থি নয় কোনটি? আচ্ছা দেখো, ইউনিফর্ম, এটা কি টার্সাল অস্থি? না। তাহলে ক্যালকেনিয়াস, এটা কি টার্সাল অস্থি? আচ্ছা, টার্সাল অস্থি নয় কোনটি? তো এখানে কিউনিফর্ম হচ্ছে টার্সাল অস্থি, ক্যালকেনিয়াসও টার্সাল অস্থি, কিউবয়েডও টার্সাল অস্থি। তাহলে বাকি থাকলো কি? ট্রাপেজিয়াম। ট্রাপেজিয়াম হচ্ছে টার্সাল অস্থি না, তাহলে অ্যান্সার কি হবে? ট্রাপেজিয়াম। নিচের কোনটিতে তরুণাস্থি নেই? অপশন কি কি আছে দেখে আসো। বহিকর্ণের পিনা, নাকের অন্তঃস্থিত বিভক্তি দেওয়াল, স্বরথলি, মূত্রথলি। তাহলে বহিকর্ণের পিনাতে কিন্তু তরুণাস্থি থাকে, তার মানে এটা অপশন হবে না। নাকের অন্তঃস্থিত বিভক্তি দেওয়াল, এখানেও কিন্তু তরুণাস্থি থাকে, এটাও ভুল। স্বরথলিতে একটু আগেই বলে এসেছি স্বরথলিতে তরুণাস্থি থাকে, তার মানে এটাও ভুল। কিন্তু তোমার মূত্রথলিতে কি তরুণাস্থি থাকে? না, তার মানে এটা কারেক্ট অ্যান্সার।
নিম্নের কোনটি হাতের তালুর অস্থি নয়? আগে একটা জিনিস দেখি আমরা, এথময়েড কি, এথময়েড কোন জায়গার অস্থি বলতো? এটা কি আমাদের করটিকার অস্থি না? তাহলে তো অপশন সবগুলো না দেখেই বলা যাচ্ছে যে কোনটা হাতের তালুর অস্থি নয়। তাহলে পিসিফর্ম হাতের তালুর অস্থি, ট্র্যাপেজিয়ামও হাতের তালুর অস্থি, হ্যামেটও হাতের তালুর অস্থি। কিন্তু আমাদের যে এথময়েড, এথময়েড কিন্তু আমাদের করটিকার অস্থি। তাহলে কি অপশন এইটাই। মানুষের গ্রীবাদেশীয় কশেরুকার নিম্নের কোনটির নাম অ্যাক্সিস? আচ্ছা, গ্রীবাদেশীয় মানে কি আমাদের যে ঘাড়ের রিজিয়নটা না? তাহলে এখানে ফার্স্টে যে কশেরুকাটা থাকে এটার নাম হচ্ছে অ্যাটলাস, সেকেন্ড কশেরুকাটার নাম অ্যাক্সিস। তাহলে এখানে অ্যান্সার কি হবে? সপ্তম ভুল, ষষ্ঠ এটাও ভুল, প্রথম না, প্রথমটার নাম কি অ্যাটলাস। তাহলে বাকি থাকে কি দ্বিতীয়। আমাদের গ্রীবাদেশীয় কশেরুকার দ্বিতীয় কশেরুকাটার নাম হচ্ছে অ্যাক্সিস। গোড়ালির পেশি নিম্নের কোনটি? অপশন কি কি আছে দেখি আসো। কোয়াড্রিসেপস ফিমোরিস, অপশন ভুল। এক্সটেনসর ডিজিটোরিয়াম ডিজিটোরাম এটাও ভুল। ডিজিটোরাম লঙ্গাস এটাও ভুল। বাকি থাকে কি? গ্যাস্ট্রোকনেমিয়াস। মেরুদণ্ডের অ্যাটলাস ও এক্সিসের মধ্যবর্তী অস্থিসন্ধির নাম, অস্থিসন্ধি কি নিম্নের কোনটি? আসো দেখি কি কি আছে। গমফোসিস হবে না, কবজা এটাও না, স্যাডেল এটাও না। তাহলে বাকি থাকে কি? কিলক বা পিভট। অ্যাটলাস ও এক্সিসের মধ্যবর্তী যে অস্থিসন্ধিটা আছে এটার নাম হচ্ছে কিলক বা পিভট। নিম্নে উল্লেখিত কোন অঙ্গে স্থিতিস্থাপক তরুণাস্থি থাকে? আচ্ছা আসো দেখি। বহিকর্ণ, অপশনগুলা শ্বাসনালী, শ্বাসনালীতে স্থিতিস্থাপক তরুণাস্থি থাকে না। ষড়যন্ত্র, এটাতেও থাকে না, হিউমারাসে তো থাকেই না। তাহলে বাকি থাকলো কি? বহিকর্ণ। কারেক্ট অ্যান্সার হচ্ছে বহিকর্ণ। দেখো এই যে এটা তো তুমি বাঁকাতে পারছো, তার মানে কি এখানে স্থিতিস্থাপক তরুণাস্থি আছে। নিম্নের কোনটিতে ঐচ্ছিক পেশি থাকে না? আচ্ছা, ঐচ্ছিক পেশি কোনগুলো? যেগুলো, যে পেশিগুলো তুমি মুভ করতে পারতেছো। তাহলে এখানে অপশন কি কি আছে? চোখ, চোখে তো এই যে তুমি চোখের আইবলটা দেখতেছো না, তুমি তো আইবলটা কন্টিনিউয়াসলি নাড়াচ্ছ, তোমার আইবল কি খুলে পড়ে যাচ্ছে? সাপোজ তুমি নিচে তাকালা, হুট করে উপরে উঠে দেখলা তোমার আইবলগুলো নেই, কেমন হবে বলো তো? তো আইবলগুলো পিছনে পেশির সাথে যুক্ত থাকে, তার মানে কি এখানে পেশি থাকে। জিহবা, এই যে আমি কথা বলছি আমার জিহবা নড়ছে না, তার মানে কি এখানে ঐচ্ছিক পেশি থাকে। হাত, এই যে কতক্ষণ ধরে আমি হাত মুভ করতেছি, এখানে ঐচ্ছিক পেশি থাকে। বাকি থাকলো কি? জরায়ু। তুমি কি তোমার জরায়ু মুভ করতে পারো? না, তার মানে কি এখানে ঐচ্ছিক পেশি থাকে না, এখানে থাকে অনৈচ্ছিক পেশি। নিম্নে উল্লেখিত কয়টি অস্থি নিয়ে মুখমণ্ডল গঠিত? আচ্ছা, মুখমণ্ডল কি এইটুকু না? এখানে কয়টা অস্থি থাকে? মোট চোদ্দোটা অস্থি থাকে। তাহলে দেখি চোদ্দ কোথায় আছে। তেরো ভুল, পনেরো ভুল, বারো ভুল, অপশন ডি হচ্ছে চোদ্দোটা। নিম্নে উল্লিখিত কয়টি অস্থি নিয়ে মানব করটি গঠিত? তোমাকে আগেই বলেছিলাম করটি মানে কি, নামটা ছোট, তার মানে এখানে হচ্ছে অস্থির সংখ্যা বেশি থাকবে। আর করটিকা নাম বড় কিন্তু অস্থির সংখ্যা কম, তাহলে মানব করটিতে মোট অস্থি থাকে উনত্রিশটা। এই যে অপশন ডি উনত্রিশটা। নিম্নের কোন তথ্যটি সঠিক নয়? আসো দেখি। যোজক কলা মেসোডার্ম নামক ভ্রূণ স্তর থেকে উৎপন্ন হয়, এটা কিন্তু সঠিক, তার মানে এটা অপশন হবে না, উত্তর হবে না। ফাইব্রোব্লাস্ট শ্বেততন্তু উৎপাদনে সহায়তা করে, এটাও ঠিক, তার মানে কি এটা কারেক্ট অ্যান্সার না। তরুণাস্থির ম্যাট্রিক্সে কন্ড্রিন থাকে, থাকে, এটাও তার মানে অপশন না। হৃৎপেশি ঐচ্ছিক পেশি, তোমার হৃৎপেশি কি ঐচ্ছিক পেশি দিয়ে গঠিত? না, হৃৎপেশি হৃৎপেশি হচ্ছে এক ধরনের অনৈচ্ছিক পেশি, তুমি চাইলেই তোমার হৃৎপিণ্ডকে মুভ করতে পারবা না, তার মানে কি এই অপশনটা হচ্ছে ভুল, তার মানে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, ম্যাট্রিক্সের গঠনের উপর ভিত্তি করে যেটি তরুণাস্থির প্রকারভেদে পড়বে না। আচ্ছা, ক্যালসিফাইড, এটা কিন্তু এক ধরনের তরুণাস্থি। স্বচ্ছ বা হায়ালিন, এটাও তরুণাস্থির এক ধরনের প্রকারভেদ। স্থিতিস্থাপক, এটাও তরুণাস্থি। তাহলে বাকি তাহলে বাকি থাকে কি? স্পঞ্জি। স্পঞ্জি কিন্তু অস্থির প্রকারভেদ, এটা তরুণাস্থির প্রকারভেদ না, তার মানে কি অ্যান্সার এটাই। মানুষের সাইনোভিয়াল অস্থিসন্ধি নয় কোনটি? দেখো কন্ডাইলয়েড, এটা কিন্তু সাইনোভিয়াল অস্থি, তার মানে এটা হবে না। কবজা, এটাও হবে না। স্যাডেল না, তাহলে বাকি থাকে কি? সিমফাইসিস, এইটা মানুষের সাইনোভিয়াল অস্থি নয়, তার মানে তার মানে এটা কারেক্ট অ্যান্সার, এই যে সিমফাইসিস।
নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি মানুষের মুখমণ্ডলে আছে? আচ্ছা, অপশনগুলো দেখি চলো। প্যারাইটাল, প্যারাইটাল কি আমাদের মুখমণ্ডলে থাকে? না, এটা কিন্তু আমাদের করটিকাতে থাকে, তার মানে এটা অ্যান্সার না। স্ফেনয়েড, এটাও করটিকার অস্থি। এথময়েড, এটাও করটিকার অস্থি। তাহলে বাকি থাকে কি? ভোমার। ভোমার আমাদের মুখমণ্ডলে থাকে, তাহলে এটা কারেক্ট অ্যান্সার। হৃৎপেশির বৈশিষ্ট্য নয় কোনটি? আচ্ছা, অপশনগুলো দেখি চলো। দৈর্ঘ্য একশো মাইক্রন, এটা আসলে ঠিক, এটা বৈশিষ্ট্য, এটা হৃৎপেশির বৈশিষ্ট্য, তার মানে এটা অ্যান্সার হবে না। প্রকৃতি অনৈচ্ছিক, এটা কিন্তু ঠিক, তুমি চাইলেই তোমার হৃৎপিণ্ডকে মুভ করতে পারবে না, তার মানে কি এটা এক ধরনের অনৈচ্ছিক পেশি, তাহলে এটা অ্যান্সার হবে না। বাকি থাকলো কি? নিউক্লিয়াস একাধিক এবং এক পাশে, এটাই ঠিক অ্যান্সার। এই যে দেখো, নিউক্লিয়াস কিন্তু একাধিক। ঐচ্ছিক পেশি পাওয়া যায় কোথায়? হৃৎপিণ্ডের প্রাচীরে। একটু আগেই বললাম যে তুমি কিন্তু চাইলেই তোমার হৃৎপিণ্ডকে মুভ করতে পারবে না, তাহলে কি এখানে ঐচ্ছিক পেশি থাকে? থাকে না, এটা অ্যান্সার হবে না। পৌষ্টিক নালীর প্রাচীরে, এটাও হবে না। বৃক্কের প্রাচীরে, বৃক্কের প্রাচীরে কিভাবে থাকবে? তুমি কি তোমার বৃক্ককে মুভ করতে পারো? পারো না। তাহলে বাকি থাকে কি? কঙ্কালতন্ত্রের গায়ে। এই যে আমাদের কঙ্কাল, কঙ্কালের সাথে কি পেশি আছে না? তাহলে পেশিটা কি এটার সাথে যুক্ত না? তো এই পেশিটা যে যুক্ত থাকে, এই পেশিটা হচ্ছে ঐচ্ছিক পেশি, কারণ আমরা এটাকে চাইলেই মুভ করতে পারছি। তো কঙ্কালতন্ত্রের গায়ে ঐচ্ছিক পেশি থাকে, অপশন ডি হচ্ছে কারেক্ট। নিম্নের কোনটি মুখমণ্ডলের অস্থি নয়? নাসিকা অস্থি, এটা কিন্তু মুখমণ্ডলের অস্থি, তার মানে এটা কি অ্যান্সার হবে না। ল্যাক্রিমাল, এটাও মুখমণ্ডলের অস্থি। ভোমার, এটাও মুখমণ্ডলের অস্থি। কিন্তু এথময়েড, এথময়েড কোথায় থাকে? আমাদের করটিকাতে থাকে না, তাহলে কি অ্যান্সার এথময়েড, অপশন ডি। করটিকার অস্থি নয় কোনটি? আচ্ছা দেখো, ফ্রন্টাল অস্থি, আমাদের যে কপাল, এই কপালটা কিন্তু ফ্রন্টাল অস্থি দিয়ে গঠিত, তাহলে নয় বলেছে, তার মানে কি এটা অ্যান্সার হবে না। প্যারাইটাল অস্থি, এই যে আমাদের মাথার উপরে, এখানে প্যারাইটাল অস্থি থাকে, এটা অ্যান্সার হবে না। এথময়েড অস্থি, এথময়েড অস্থিও কিন্তু আমাদের করটিকার অংশ, তার মানে কি এটা অ্যান্সার হবে না। হাইওয়েড অস্থি, এটা কিন্তু আমাদের করটিতে থাকে, তার মানে কি এটাই অ্যান্সার। করটিতে থাকলে এটা করটিকাতে থাকে না হাইওয়েড অস্থিটা। একটি চিহ্নিত পেশিতে নিউক্লিয়াস থাকে কতটি? এই অ্যান্সারটা হবে শতাধিক, অপশন ডি।
গ্লিনয়েড গহ্বর কোথায় দেখা যায়? এই অপশনটা হবে, অ্যান্সারটা হবে অগ্রপদে। পশ্চাৎপদে গ্লিনয়েড গহ্বর দেখা যায় না। শ্রোণীচক্রে দেখা যায় না। আদর্শ কশেরুকাতেও দেখা যায় না। তার মানে কি অপশন এ কারেক্ট। হিউমেরাস কোন অস্থিটিকে বলা হয়? এই ক্লাসেই কিন্তু আমি দেখিয়েছিলাম হিউমেরাস অস্থি কোনটা। আমাদের যে হাতের এই অস্থিটা, এটাকে বলা হয় কি? হিউমেরাস। তার মানে অপশন এ অগ্রপদের অস্থি ভুল, বাহুর অস্থি এটাই ঠিক। হাতের অস্থি মানে কি এদিকে বুঝিয়েছে, কিন্তু এটা হচ্ছে বাহুর অস্থি। পায়ের অস্থি ভুল। এই যে এটাকে বলা হয় কি? হিউমেরাস। কোনটি মানুষের পুচ্ছদেশীয় কশেরুকা? পুচ্ছদেশীয় কশেরুকা কোনটা? কক্কিক্স। এখানে চারটা অস্থি মিলে একটা অস্থি গঠন করে। আমাদের জন্মের সময় শুরুর দিকে কক্কিক্স এখানে থাকে চারটা অস্থি, কিন্তু পরবর্তীতে আমরা যখন বড় হই তখন এখানে চারটা অস্থি মিলে একটা অস্থি গঠন করে। Option B coccyx. Option A ভুল, সি ভুল, ডিও ভুল। ফিমার কোন অস্থিটিকে বলা হয়? আমাদের পায়ের শুরুতেই যে বোনটা থাকে না, এটাকে বলা হয় ফিমার। মানে কি এখানে বাহুর অস্থি হবে না, বাহু মানে কি হাত, হাতের অস্থি না, পায়ের অস্থি, পায়ের নিচের অস্থি কিন্তু না। এটা আমাদের উরু বা থাই যেখানে, থাই যেখানে থাকে সেখানে যে একটা বড় অস্থি থাকে এটাকে বলা হয় কি ফিমার। এই যে ফিমার কিন্তু মানবদেহের সবচেয়ে বড় অস্থি, এটা মনে রেখো। ক্ল্যাভিকল অ্যাক্রোমিয়াল প্রসেস দিয়ে কার সাথে যুক্ত হয়? এইটা এই যে দেখো আমাদের এইটা হচ্ছে ক্ল্যাভিকল অ্যাক্রোমিয়াল প্রসেস দিয়ে, এটা হচ্ছে আমাদের স্ক্যাপুলা, এই লাল অংশটা হচ্ছে স্ক্যাপুলা। তার মানে ক্ল্যাভিকল অ্যাক্রোমিয়াল প্রসেস দিয়ে আমাদের স্ক্যাপুলার সাথে যুক্ত হয়। অপশন সি হচ্ছে কারেক্ট। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে, ভালো লেগে থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।